দেখো আছে কি ওদিকটায়
হ্যাঁ আছে, হ্যাঁ
আছে? আই দেখেছি, আমি ঠিক বলেছি। কটা দেখো, আর দু তিন দিন উঠেছে, আমার লক্ষ্য আছে, আমি খালি মনে বলে।
একটা পেলাম, দাঁড়াও, নাও একটা পেয়েছি।
লাইটটা কোথায় গেল?
দেখি লাইট আছে, দেখো
এনে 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 তবু একটা হয়েছে নে।
দাও।
আমি উঠবো উঠবো ছোটো মনে ওগুলো সরা, বললাম তো যাতে
লাইট
দূর লাইট দেখ বলে আমি দাঁড়াও কি হাসি
বলে ফেলে দেখ, ফেলে দেখ,
না, এই সামনেই একটাই ছিল।
একটাই পেরেছিল।
ওই দিকটা দেখ না, সেই সেই তারের ওপারটা নেই,
ডিমের খোঁজে আমাদের
না
তারের ওপারটা নেই।
গাঙ্গুলি।
না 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 না,
তাহলে এই কাগজটা সরা, এখানটা একটু দেখে নাও, এই কাগজ কটা ওখানে সরিয়ে দাও।
এই কাগজটা বের করো, বের করো।
আটটা হয়েছে, দুটো খেয়ে নিয়েছি, পরশু দিন চাউমিন করলাম, আর কালকেরে পাঁচটা, পরশু দিনে পাঁচটা পেরেছি। পরশু দিন
কি হয়েছে বল? সপ্তমীর দিন তো, আমি তো ষষ্ঠীর দিন বলেছিলাম, দিদি বলে কে বলেছে সপ্তমীর দিন? না, আমি তো ষষ্ঠী বলেছিলাম।
আমি বললাম আটটা, যদি এর মধ্যে পারে দেবো আপনাকে, আটটা হয়েছে
হুম, ঠিক আছে, দাও।
দুদিনে দশটা, প্রত্যেকদিন পারে, একদিন গিরবে নাকি? খেতে দিস না, ভয় করি দেখ,
এ কি এখানে, এ কি এখানে ডিম পারবে নাকি? এ কি এখানে ডিম পারবে নাকি?
পারবে
এটা এখানেই পারবে নাকি?
হ্যাঁ, রোজ খা
ও, আমি হয়তো ভাবলাম এখানে হয়তো ডিম পারবে।
মুরগির।